রুম। হ্যাঁ, এই শালা পালা গেলি। পুকুরে অনেক মাছ মরে যাচ্ছিল, আর এই যে মাছগুলো মরে যাচ্ছে, বাটা মাছগুলো একদম, এগুলো একদম জ্যান্ত আছে। এই যে একদম লাল আছে, এগুলো একদম জ্যান্ত, এই যে নড়ছে। আর এই যে ওইদিকে মাছ নিয়ে আসছে, মাঝখানটায় মাছ ছিল অনেক, মরেছিল। এই যে যেগুলা সাদা সাদা হয়ে গেছে সেগুলো সব মাছ, কে জানি কেরম করে মরে যাচ্ছে। এই যে মাছগুলো, এই যে একটা, এই যে একটা, কেরম করে মরে যাচ্ছে জানি না, তো অনেক মাছ মরে যাচ্ছে। এই যে মাছ নিয়ে আসছে, আয় তাড়াতাড়ি আয়, যখন বাদে দিবে। জুতা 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 ফিয়ান দি
উড়া উড়া
এনে থিতে এনে থাক, এনে থাকি যাবে।
গালি।
এই যে মাছগুলা, এগুলা মাছ নিয়ে আসলো, এগুলা একদম জীবিত মাছ। এই যে সব বাটা মাছগুলোই মরছে, কিছু কিছু বড় বড় মাছও মরছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মাছগুলো, এই মাছটা মরে যাচ্ছে, এটা এখনো জীবিত আছে একদম, এই যে নড়ছে, আর পেটে প্রচুর ডিম হয়ে গেছে।